রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কলকাতা কার্যালয়ের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অভিযানের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী এবং মুখ্যমন্ত্রীর প্রধান সচিব মনোজ পান্তের উপস্থিতি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। জ্যেষ্ঠ কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিত্বরা এটিকে গুরুতর অসদাচরণ বলে অভিহিত করেছেন। রাজ্য প্রশাসনের একজন প্রাক্তন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, পুলিশ কর্মকর্তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে যে কোনো জায়গায় যেতে পারেন, কারণ সেখানে নিরাপত্তা ঝুঁকি বা আইনশৃঙ্খলার বিষয় থাকতে পারে। কিন্তু প্রশাসনিক কর্মকর্তাদের ঘটনাস্থলে ছুটে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, বিশেষ করে যেখানে একটি কেন্দ্রীয় সংস্থা তল্লাশি অভিযান চালাচ্ছিল। এটি গুরুতর অসদাচরণ। তিনি আরও বলেন, আমার মনে আছে, প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্য তাদের দলীয় কার্যালয় বা বাসভবনে কখনো কোনো কর্মকর্তার সঙ্গে দেখা করেননি। বিজেপির রাজ্য সহ সভাপতি জগন্নাথ চট্টোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকারের সমালোচনা করেছেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গে এখন রাজনীতি ও প্রশাসন পুরোপুরি মিশে গেছে। মুখ্যমন্ত্রী রাজনৈতিক ও অরাজনৈতিক ঘটনার মধ্যে পার্থক্য করতে পারে না। মুখ্য সচিব সহ আইএএস কর্মকর্তাও এই রাজনৈতিক জালে জড়িয়ে পড়েছেন। এটি একটি করুণ পরিস্থিতি। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.